নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটি আইসক্রিমের রেসিপি শেয়ার করব, সেটা হলো মটকা কুলফি আইসক্রিম। এই প্রচণ্ড গরমে বাইরে থেকে এসে যদি এইরকম সুস্বাদু একটি আইসক্রিম ছোট থেকে বড় সবাই খায়, তাহলে মন প্রাণ জুড়িয়ে যায়। আমার মতন করে আইসক্রিমটি বানাতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ফলো করতে হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। মটকা কুলফি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি এক মুঠো আমন্ড বাদাম, এক মুঠো কাজু বাদাম, হাফ বাটির একটু বেশি পরিমাণ চিনি আর 3 টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। মিক্সার জারে সমস্ত ইনগ্রিডিয়েন্টসের একটা ফাইন গুঁড়ো রেডি করে নেব। মটকা কুলফি বানাবার জন্য এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবার অন করে দিয়েছি। দুধটা এবার জাল করে নেব। দুধটা প্রথমে হালকা গরম অবস্থাতেই এখানে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের গুঁড়ো দুধ। 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধের যাতে কোনো রকম দানা না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে খুব ভালো করে জাল করে নিতে হবে। মিক্সার জারে সমস্ত ইনগ্রিডিয়েন্ট দেওয়ার পর এখানে একটা ফাইন গুঁড়ো রেডি করে নিয়েছি। এখানে আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডারটাই দিয়েছি, তবে আপনারা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ইউজ করতে পারেন। মিক্সার জার থেকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে দেখুন খুব সুন্দরভাবেই গুঁড়োটা রেডি হয়েছে। এখানে এক বাটি পরিমাণ মিহি গুঁড়ো রেডি করে নিয়েছি। দুধটা জাল হতে হতে এখানে 2 হাতা দুধ আগে থেকেই তুলে রেখেছি। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। এইবার ভ্যানিলা, কাজু বাদাম আর আমন্ড বাদামের যে পেস্টটা সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভ্যানিলা কাস্টার্ড পাউডার আর বাদামের মিহি গুঁড়োটা দুধের মধ্যে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো দুধটা জাল করে নিয়েছি। এখানে দুধটা জাল হতে হতে অনেকটা ঘন হয়ে এসছে। এরপর এর মধ্যে বাদামের যে গুঁড়োর পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। সমস্তটাই এর মধ্যে দিয়ে দিলাম। বাদামের পেস্টটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে খুব ভালো মতো জাল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা খুব ভালো মতো জাল করে নিতে হবে। দুধটা এখানে অনেকটাই ঘন হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা অনেকটাই জাল করে নিয়েছি। এখানে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। ভ্যানিলা কাস্টার্ড পাউডার আর বাদামের পেস্টটা দেওয়ার পর দুধটা আরও ঘন হয়ে গেছে। এখানে ঠিক এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা বাদামের 2 টেবিল চামচ একটু গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। কাঠবাদাম আর পেস্তা বাদামের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম, এতে আইসক্রিমের স্বাদটা খুবই ভালো আসবে। কাঠবাদাম আর পেস্তা বাদাম দেওয়ার পর মালাইটা আর বেশি ঘন করব না। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মালাইটা ঠান্ডা করে নেব। মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। মালাইটা ঠান্ডা হয়ে গেলে পরে একটা বাটিতে ঢেলে নেব। মটকা কুলফি বানাবার জন্য এইরকম মোল্ড নিয়ে নিয়েছি, মটকা মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমি 4টে মটকা মোল্ড নিয়ে নিয়েছি। এবার মালাইয়ের মিশ্রণটা প্রত্যেকটা মটকায় এক হাতা করে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে প্রত্যেকটা মটকাতে এক হাতা করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মটকাতেই মালাইটা ঠিক এইরকমভাবে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কাঠবাদাম আর আমন্ড বাদাম কুচি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা মটকাতেই আমন্ড বাদাম কুচি আর পেস্তা কুচি দিয়ে দিয়েছি। এরপর এটা ঠিক এইরকমভাবে র্যাপ করে নেব। একটা র্যাপিং পেপার দিয়ে ঠিক এইরকমভাবে ঢেকে দেব। প্রত্যেকটা মটকা মোল্ডকে আমি ঠিক এইরকমভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিয়েছি। এবার 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। ঠিক 12 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে সমস্ত আইসক্রিমের মোল্ডগুলোকে এনেছি। এবার র্যাপারটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা মটকাতেই আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে সেট হয়েছে। আমি একটা মটকা তুলে দেখাচ্ছি, দেখুন। দেখুন, একটু কেটে দেখাচ্ছি আইসক্রিমটাকে, কত সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়েছে। প্রত্যেকটা মটকা থেকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবেই মটকা আইসক্রিমের রেসিপিটি তৈরি হয়েছে। তাহলে অবশ্যই মটকা কুলফি আইসক্রিমের রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।